আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলিমরা কোনো মানুষকে জোরপূর্বকভাবে হিদায়াত করতে পারে না। এই পৃথিবীতে অধিক মানুষরা ঈমান আনতে চায় না, কোরআনের দৃষ্টিতে আমরা যেটা দেখতে পাই, কারণ ঈমান আনা না মানা এটা প্রত্যেক মানুষের নিজস্ব ব্যাপার। এগারো নম্বর সূরা হুদের চল্লিশ নম্বর আয়াতে যদি আমরা দেখি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাত্তা ইযা জা আমরুনা ওয়া ফারাত তান্নুর কুল নাহমিল ফিহা মিন কুল্লিন যাওজাইন ইসনাইনি ওয়া আহলাকা ইল্লা মান সাবাকা আলাইহিল কাউল ওয়া মান আমান ওয়া মা আমানা মাআহু ইল্লা কালিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এর অনুবাদ হলো, অবশেষে আমার নিদর্শন এসে পড়ে, প্লাবন হওয়ার সম্ভাবনা দেখা দেয়। আমি বলি প্রত্যেকটি শ্রেণীর এক জোড়া দুটো করে তাতে তুলে নাও, যার সম্পর্কে নির্দেশ দেওয়া হয়েছে তাকে বাদ দিয়ে নিজ পরিবারের লোকজন, আর যে ব্যক্তি ঈমান এনেছে আসলে তার সাথে অনেক কম লোক ঈমান আনে। নবীদের সাথে নবীদের কমের লোকদেরকে আমরা দেখতে পাই সবসময় কম লোকেরা ঈমানদার হয়। একজন আহ্বানকারী, একজন কোরআনের দাওয়াত প্রদানকারী, তার হতাশ হওয়া ঠিক হবে না, কারণ তাকে শুধু প্রচার করে যেতে হবে, এই দায়িত্বই আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছেন। তাই বিয়াল্লিশ নম্বর সূরা আশ-শুরার আটচল্লিশ নম্বর আয়াতে আমরা দেখতে পাই, ঠিক আঠাশ নম্বর সূরা আল কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াতে আমরা দেখতে পাই এই কথাই লেখা। আল্লাহ বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। একজন মানুষ সে তার মতবাদকে, আপনি মুসলিম, আপনার মতবাদের সাথে আসছে না বিধায় আপনার এই অনুমতি নেই জোরপূর্বক তাকে মুসলিম বানানো। আজ পৃথিবীতে জোরপূর্বকভাবে বিভিন্ন ধর্মের এবং বিভিন্ন মতবাদের লোকেরা মানুষকে নিয়ে যাচ্ছে এবং বিভিন্ন প্রলোভন এবং বিভিন্ন লোভ লালসা দেখায়, কিন্তু ইসলাম এটা বলে না। ইসলাম বলে ওয়াকুলিল হাক্কু মিন রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। আঠারো নম্বর সূরা আল কাহফের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা ঘোষণা করে দিয়েছেন, সত্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, যার ইচ্ছা সে মানবে, যার ইচ্ছা সে অমান্য করবে। ইতিহাস আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়। ইবনে বতুতা, আমরা তার নাম জানি, ইবনে বতুতা মিশরের তঞ্জা থেকে তিনি জগতে ঘুরেছেন তার নিজস্ব মতবাদ এবং ফলসফা আর তার ধর্মের পয়গাম প্রচারের জন্য। এমনকি আমাদের দেশেও তিনি এসেছেন, সন্দ্বীপে এসেছেন তিনি। একটা সময় তিনি জজ ছিলেন সেখানে, চায়নাতে গিয়েছেন। তার ভ্রমণের শেষে যখন তিনি দেশে ফেরেন তখন তার ছেড়ে দেওয়া স্ত্রীদের সংখ্যা ছিল পঁয়ত্রিশ জন।
তিনি যেখানে যেতেন সেখানে গিয়ে প্রথমে বিবাহ করতেন। এটা তার ভালো দিক ছিল না খারাপ দিক ছিল আপনারা চিন্তা করে দেখুন। সন্দ্বীপে এসে প্রথমে তিনি বিবাহ করছিলেন একজন মুসলিমা মেয়ের সঙ্গে। যাওয়ার সময় যখন তিনি সন্দ্বীপ থেকে চলে যাচ্ছিলেন চায়নাতে, তখন তিনি বলেছিলেন, যদি তুমি আমার সাথে যেতে চাও চলো, না হলে আমি তোমাকে তালাক দিয়ে চলে যাব। তো এই কাজ তিনি করতেন। আবার যখন তিনি সে কোয়াঞ্জো থেকে মক্কায় যাচ্ছিলেন, তখন সেখানকার স্ত্রীকে তিনি বলেছিলেন, আমার সঙ্গে যদি যেতে চাও যেতে চাও তাহলে চলো, না হলে তুমি তালাকনামা নিতে পারো। তো একজন দায়ীর ভিতরে সর্বোত্তম আখলাক থাকা উচিত, কুচিন্তা থেকে মস্তিষ্ককে মুক্ত রাখা উচিত, রাগ এবং হিংসাকে বর্জন করা উচিত, লোক দেখানো মনোভাবকে বর্জন করতে হবে, লোভ লালসা ও কৃপণতা বর্জন করতে হবে, দৈহিক চাহিদা কন্ট্রোলে রাখতে হবে, অহংকার থেকে পবিত্র থাকতে হবে। এসব বর্জনের পর কোরআনের জ্ঞানী হয়ে শুধু আল্লাহ প্রেমে মানুষকে সত্যের দাওয়াত দিতে হবে। কেউ মানলে মানবে, কেউ না মানলে না মানবে, কিন্তু আপনি কারোর উপরে জোর জবরদস্তি করতে পারবেন না। তো এ ধরনের ইতিহাস আমরা দেখি, অনেকের ইতিহাস আমরা দেখতে পেয়েছি উনা উনি একশো একজন মানুষকে খুন করেছেন এবং মানুষেরা তাকে আউলিয়া বলছে। তো আউলিয়া আমরা কোরআন থেকে জানি দু ধরনের আউলিয়া রয়েছে পৃথিবীতে। এক ধরনের আউলিয়া হলো আউলিয়া আউলিয়া রহমান, রহমানের বন্ধু। আর এক ধরনের আউলিয়া হয়েছে আউলিয়া ও শয়তান। তো আল্লাহ তাআলার বন্ধু তারাই যারা কোরআন মতে জীবন কাটায়, আর শয়তানের বন্ধু তারাই, শয়তানের আউলিয়া তারাই হয় যারা কোরআনের বিরুদ্ধে কাজ করে যায়। তো আপনাকে জানতে হবে এই পৃথিবীতে বসবাস করতে হলে কোরআনের নিয়ম নীতি মেনে এই নিয়ম নীতি প্রচার করতে হবে। তাই সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ বলছেন, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। প্রত্যেকটি রাসূলের একটি স্লোগান ছিল যে আমরা স্পষ্টভাবে ভাবে আল্লাহ তাআলার দাওয়াত প্রচার করে যাচ্ছি, এটি আমাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ন্যস্ত করা হয়েছে দায়িত্ব, সেটিই হলো এই যে আমরা যেন প্রকাশ্যভাবে আয়াতের পয়গাম পৌঁছে দিতে পারি। কেউ মান মানলে মানবে, কেউ না মানলে না মানবে। তার জন্য সূরা বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম, দোজখবাসীদের ব্যাপারে রাসূল কারীমের উপরে কিচ্ছু জিজ্ঞাসা করা হবে না। তো আপনি জোরপূর্বক কাউকে মুসলিম বানাতে পারবেন না। এমনি অন্যান্য মতবাদদের লোকেরা করে যাচ্ছে পৃথিবীতে, পৃথিবীতে খ্রিস্টানেরা লোভে লোভ দেখাই মানুষকে খ্রিস্টান বানাচ্ছে, কাদিয়ানিরা করছে এবং বিভিন্ন মতবাদধারীরা করে যাচ্ছে, কিন্তু ইসলামে অনুমতি নেই।